আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ড কিভাবে শেপ ইনসার্ট করতে হয়। তো এই জন্য ইনসার্ট ট্যাবে যাব, ইনসার্ট ট্যাবে যাব, তারপরে এই যে shapes, এই shapes এর আন্ডারে অনেকগুলো shapes আছে, এগুলো আমরা চাইলে ইউজ করতে পারবো। এখানে এই যে আমাদের যেটা দরকার আমরা সেটা নিয়ে নিব। তো এখান থেকে মনে করেন আমি এখানে রেক্টেঙ্গেল নিলাম। এটা আবার সুবিধা কি, আপনার এমএস ওয়ার্ডে আপনি শেপ নিলে আপনি শেপকে যে কোনো জায়গায় রাখতে পারবেন। ধরেন আমি এটা নিলাম, তো এটা এখন চাইলে আমরা এখানে এডিট টেক্সট করতে পারবো। এখানে যদি দেই Learn Live bd, এখন এটাকে আবার আমরা এখান থেকে টেক্সটের সাইজ পরিবর্তন করতে পারবো। তো এইভাবে এমএস ওয়ার্ডে শেপ ইনসার্ট করা যায়। আমরা আরো কিছু shapes নেই, ধরেন এটা নিলাম। তো এখানে আবার shapes আপনার বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবেন। ধরেন shapes কালার দিতে চাচ্ছেন, কালার দিতে পারবেন। তারপর এগুলোর আউটলাইন বাড়াতে চাচ্ছেন, আউটলাইন বাড়াতে পারবেন, আর আউটলাইনের কালারও দিতে পারবেন। তারপরে এখানে আপনার শ্যাডো ইউজ করতে পারবেন। মানে গ্রাফিক্সের যতগুলো কাজ আছে সবগুলোই আপনি এখানে করতে পারবেন। তো ঠিক আছে, এইভাবে এমএস ওয়ার্ডে আপনার শেপ ইনসার্ট করা যায়।